জোড়া ট্রফি, কি বলবেন?
শুধু জোড়া ট্রফি কেন, সাফল্য আমি বারবার যেটা বলছি, ঈর্ষণীয় সাফল্য। অনেকে সেটা নিয়ে হিংসে করছিল, সেটাকে বলছিল ওই সময় আরো বেটার সাফল্য ছিল, এই সময় আরো সাফল্য ছিল। এটা ঈশ্বর, ঈশ্বর সত্যি ঈশ্বর, মানে ঈর্ষণীয় সাফল্য mohun bagan পেয়েছে গত 3 বছরে। তার মধ্যে এবছর তো বলার উপায় নেই, শিল্ড প্লাস কাপ, এটা তো মানে আমার মনে হয় আমি বাকরুদ্ধ। যেভাবে mohun bagan এইবার এই এক গোলে হারা মানে হারছিল, সেইখান থেকে 2 গোল দিয়ে ফিরে এলো, মানে এটা সত্যি mohun bagan এবার দেখিয়েছে কি অতটা পারবে। আগের দিন এটা বলেছিলাম অত্যন্ত কঠিন ম্যাচ হবে, কিন্তু আমাদের প্লেয়াররা অত্যন্ত প্রফেশনাল, অত্যন্ত ম্যাচিওর। আপনি আগের দিনের বাড়ি শুনে নিতে পারেন, আজকে সেটারই প্রমাণ হলো।
ক্লাবের সেলিব্রেশন কবে হবে?
কালকে আমি সব জানাবো, আমার সঙ্গে মিস্টার গোয়েঙ্কার সব কথা হয়ে গেছে, কালকে যাবো। এইটুকুনি বলতে পারি, খুব শীঘ্র শিল্ড আর কাপ দুটোই ক্লাবে আসছে,
পয়লা বৈশাখের দিন কি সম্ভাবনা?
খুব শীঘ্র আসছে, আর বেশি কালকে বলবো। কিছু তো চমক।